প্রদেশে ছায়া এবার এগরায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সকাল থেকেই কড়া প্রশাসন বৃহস্পতিবার সকাল থেকেই ফুটপাত জবরদখল পরিষ্কার করতে জেসিবি নামানো হয় এদিন এগরা শহরের পুরসভার চেয়ারম্যান স্বপন কুমার নায়ক এগরা থানার আইসি অরুণ কুমার খা এগরা থানার ও এগরা মহকুমা পুলিশ আধিকারিক দেবিদয়াল কুণ্ডুর উপস্থিতিতে এই অভিযান চালানো হয় গতকাল এগরা শহরে হকার ইউনিয়নের একটি বিক্ষোভ মিছিল হয়েছিল তার চব্বিশ ঘন্টার মধ্যেই কড়া পদক্ষেপ নিল পুলিশ প্রশাসন এদিন এগরা পৌরসভার পৌরপিতা স্বপন কুমার নায়ক জানিয়েছেন আমরা আজ জেসিবি দিয়ে জবরদখল মুক্ত করছি মুখ্যমন্ত্রীর নির্দেশে এই অভিযান চালানো হচ্ছে গত সাতাশে জুন থেকে লাগাতার মাইকিং করে দোকানে দোকানে গিয়েও জানানো হয়েছিল কিছুজন নিজেরা পরিষ্কার করলেও বহু দোকান এখনো পরিষ্কার করেনি তাই আজ জেসিবি দিয়ে সব পরিষ্কার করা হচ্ছে

বুলডোজার দিয়ে আমরা শুরু করছি না আমরা জেসিবি দিয়েই ভাঙছি ধরুন চব্বিশে জুন আমাদের মুখ্যমন্ত্রীর একশো সাতাশটা মিউনিসিপ্যালিটি এবং যখন মিনিস্টাররা ছিলেন সেখানে অনেক এমপিরাও ছিলেন সেখানে তিনি নির্দেশিকা দিয়েছিলেন পরিষ্কার যে যত সরকারি জায়গা জবরদখলি আছে সেগুলো পরিষ্কার করে দেওয়া তাতে যদি কেউ প্রতিবাদ করে আমিও যদি করি মন্ত্রীরা যদি করে যদি এমপিরা যদি করে এমএলএরা করে কাউন্সিলররা করে চেয়ারম্যানরা করে তাকে সঙ্গে সঙ্গে এফআইআর করে থানায় ঢোকাতে হবে তাই সেই নির্দেশ অনুযায়ী আমাদের ছাব্বিশ তারিখে ডিএম মিটি পূর্ণেন্দু মাঝি মহাশয় আমাদের মিটিং রাখেন সেখানে আমরা উপস্থিত হই সেখানে পাঁচজন পূর্ব মেদিনীপুরের পাঁচজন চেয়ারম্যান সব এসপি এসডিও এবং ডিএম সাহেব এবং এডিএম সাহেবরা সবাই ছিলেন তিনি নির্দেশ দিলেন এই জঞ্জাল মুখ্যমন্ত্রীর নির্দেশে এটা পরিষ্কার করতে হবে আমরা সাতাশ তারিখে এসে এখানে অ্যাওয়ারনেস দিই প্রত্যেক দোকানদার গিয়ে বুঝাই যে তোমরা ভালোভাবে উঠে যাও তাতে আমরা তোমাদের স্থানান্তরিত করব আমরা বারবার করে বলেছি এবং বিভিন্ন সময় গেছে এসডিও সাহেব আমি এবং আমার কাউন্সিলাররা সবাই গেছে অনুরোধ করেছি বৌদ্ধ তেরোটা ওয়ার্ডের দোকানদার ভেঙে নিয়ে গেলো এই এক নম্বর ওয়ার্ডের কিছু দোকানদার থেকে গেল কি কারণ থেকে গেল আমরা জানি না আমরা বারবার অনুরোধ করছি কালকে ওরা মিছিল করে ডেপুটেশন দিয়েছিল বিভিন্ন জায়গা আমাদের অফিসে গিয়ে তাড়াতে আমি লাগিয়ে দিল অবৈধ কাজ তার জন্য আমি বাধ্য হয়ে যারা দুজন করেছে রঞ্জিত বেড়া এবং রাজু সিট তাদের আমি এফআইআরও করেছি এবং এমনভাবে হ্যাকেল করেছে কালকে আইসি সাহেবও ছিলেন তাই আজকে আমরা প্রশাসনের উদ্যোগে সহযোগিতায় প্রচুর দুটো জেসিপি নিয়ে আমরা সব সঞ্জাল মুক্ত করছি আমরা জবরদখল মুক্ত করছি এই হচ্ছে আজকের প্রোগ্রাম আমার নাম সমন কুমার নায়ক পৌর প্রধান এগুলা নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর লিপ গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার প্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে বিষয়ে জানতে এখনই ফোন করুন বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাইকন্ডা বাজার চৌরাস্তা দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানে বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণ ভোগলাবাড়ি ময়না পূর্ব মেদিনীপুর নতুবা ফোন করুন যাদব বেড়া নাইন এইট ডবল জিরো থ্রি জিরো থ্রি জিরো ওয়ান সেভেন এছাড়া অসিত বেড়া নাইন নাইন থ্রি ত্রিপল টু সেভেন সেভেন থ্রি নাইন